শুরু হয়েছে iran ইসরায়েল যুদ্ধবিরতি। জয় পরাজয়, এগিয়ে যাওয়া, পিছিয়ে আসা নিয়ে চাপানুতোর চলছে দুই দেশের সংবাদ মাধ্যমে। তবে কথার লড়াই যতই চলুক, একটি বিষয় স্বীকার করতেই হবে যে iran এর ক্ষেপণাস্ত্রের শক্তি বিভ্রান্ত করেছে ইসরায়েলকে। তারা iran এর কাছ থেকে এত শক্তিশালী প্রতিক্রিয়া আশা করেনি। সবচেয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছে তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। মিসাইল রুখতে রীতিমতো ব্যর্থ হয়েছে আয়রন ডোম ও ডেভিডস স্লিংয়ের মতো তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আর খেল দেখিয়ে দিয়েছে ফাত্তা, খেইবার, শেকান নামের iran এর ক্ষেপণাস্ত্রগুলো। শুধু নাম নয়, পাল্লা, জ্বালানি আর কার্যক্ষমতার দিক থেকেও বেশ আলাদা এগুলো। সবচেয়ে ভালো কাজ করেছে iran এর যুদ্ধকৌশল। তারা প্রথমে ড্রোন ছুড়ে ইসরায়েলকে বিভ্রান্ত করেছে, তারপর ছুড়েছে তাদের মিসাইলগুলো। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কম পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে পারে, আর iran এর ব্যবহার করা ক্ষেপণাস্ত্রগুলো মধ্যম থেকে ভারী পাল্লার, ফলে কাজ করেনি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই ব্যর্থতার পরই ইসরায়েলি সরকার কঠোর সেন্সরশিপ আরোপ করে। দখলকৃত অঞ্চলগুলোতে ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও প্রকাশ নিষিদ্ধ করা হয়। এই অভিযানের সুদূর প্রসারী রাজনৈতিক প্রভাব রয়েছে, যা একটি শক্তিশালী আঞ্চলিক শক্তি এবং সামরিক ঘাঁটি হিসেবে iran এর অবস্থানকে দৃঢ় করে তোলে। iran এর সবচেয়ে উন্নত অপারেশনাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি Fattah-1. এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা এক হাজার চারশো কিলোমিটার। এটি ইসরায়েলের গভীরে কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। Fattah-1 তার টার্মিনাল ডাইভ পর্যায়ে তেরো থেকে পনেরো ম্যাক, অর্থাৎ প্রতি ঘন্টায় ষোলো হাজার থেকে আঠারো হাজার কিলোমিটার গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এ কারণে ইসরায়েলের আয়রন ডোম, ডেভিডস স্লিং এবং অ্যারো থ্রি এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে এটিকে বাধা দেওয়া সম্ভব হয়নি। iran এর দাবি, বিশ্বের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Fattah-1কে আটকাতে পারবে না। এই দাবি সাম্প্রতিক অভিযানে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে। iran এর অস্ত্রাগারে থাকা আরেকটি মধ্য পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গাদর। এই তরল জ্বালানির ক্ষেপণাস্ত্রটি শাহাব থ্রি পরিবারের অংশ। একে iran এর ক্ষেপণাস্ত্র অস্ত্রাগারের ভিত্তিপ্রস্তর বলে অভিহিত করা হয়ে থাকে। আনুমানিক এক হাজার তিনশো পঞ্চাশ থেকে এক হাজার নয়শো পঞ্চাশ কিলোমিটার পাল্লার এই গাদর ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের গভীরে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এর ওয়ারহেডের ওজন সাড়ে ছয়শো থেকে এক হাজার কিলোগ্রামের মধ্যে। এটি গুচ্ছ বোমা বহন করতে পারে। আয়রন ডোম এরও মোকাবেলা করতে পারেনি। এটি তরল জ্বালানি ব্যবহার করে। আরেকটি মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এমাদ। দুই হাজার পনেরো সালে তৈরি এমাদের আনুমানিক পাল্লা এক হাজার সাতশো কিলোমিটার। ইসরায়েলের কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এটি। এর ওয়ারহেডের ওজন প্রায় সাড়ে সাতশো কিলোগ্রাম।
গাদরের মতো এমাদ তরল জ্বালানি ব্যবহার করে থাকে। এটি ক্লাস্টার গোলাবারুদ সহ বিভিন্ন ওয়ারহেড বহনে সক্ষম। নিহত শীর্ষ কমান্ডার কাসেম সোলাইমানির নাম অনুসারে নামকরণ করা হয় iran এর নতুন কঠিন জ্বালানিযুক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি হজ কাসেম। আনুমানিক এক হাজার চারশো কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রটির ওয়ারহেডের ওজন পাঁচশো থেকে সাতশো কিলোগ্রাম। খেইবার শেকান ক্ষেপণাস্ত্র সাম্প্রতিক অভিযানে ধ্বংসাত্মক ক্ষমতার জন্য আলোচনায় এসেছে। দুই হাজার বাইশ সালে তৈরি ক্ষেপণাস্ত্রটির আনুমানিক পাল্লা এক হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার। এর ওয়ারহেডের ওজন প্রায় সাড়ে চারশো কিলোগ্রাম। কঠিন জ্বালানির ব্যবহার প্রস্তুতির সময়কে কমিয়ে দেয়। এই অভিযানেই প্রথমবারের মতো দূরপাল্লার সেজ্জিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এটি দুই স্তর বিশিষ্ট কঠিন জ্বালানিযুক্ত ক্ষেপণাস্ত্র, যার আনুমানিক পাল্লা দুই থেকে আড়াই হাজার কিলোমিটার। এটি পাঁচশো থেকে এক হাজার কিলোগ্রাম ওজনের ওয়ারহেড বহনে সক্ষম এবং iran এর সবচেয়ে উন্নত অস্ত্রগুলোর মধ্যে একটি এটি। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এটি ঠেকাতেও ব্যর্থ হয়েছে। Fattah one, Ghadr, Emad, Haj Qasem এবং খেইবার শেকানের মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যাপক ব্যবহারের পাশাপাশি iran এর সশস্ত্র বাহিনী ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার উপর বহুমাত্রিক চাপ প্রয়োগের জন্য Shahed one three six, Arash one এবং আরাশ টু সিরিজের উন্নত কামিকাজ ড্রোন ব্যবহার করে। তামান্না মিনহাজ, amar desh।